আসসালামু আলাইকুম। আজকে আমি কাঁঠালের বিচি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব, তো ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। এভাবে একদিন যদি আমি একটু কষ্ট করে এগুলো পরিষ্কার করে সংরক্ষণ করে রাখি, দেখা যাচ্ছে যে রান্নার সময় শুধু ফ্রিজ থেকে বের করে রান্নার কাজে ব্যবহার করি। আর কাঁঠালের বিচি পরিষ্কার করাটাও বেশ একটা কষ্টসাধ্য কাজ, সময় সাপেক্ষ ব্যাপার। আশা করি আপনাদের কাছে আমার আজকের এই tips টা ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে কাঁঠালের বিচির উপরে যে সাদা খোসাটা থাকে, খোসাটা আমি পরিষ্কার করে নিব। খোসা পরিষ্কার করার জন্য এভাবে দুই ভাগ করেও নেওয়া যেতে পারে, কিংবা আস্ত রেখেও খোসাটা পরিষ্কার করা নিয়ে যেতে পারে। যার যেমন ভালো লাগবে সে সেভাবেই করবে। আমার সবগুলো কাঁঠালের বিচি পরিষ্কার করা শেষ হয়ে গেছে। এখন চলে যাচ্ছি নেক্সট পার্টে। চুলায় একটি প্যানে আমি পানি গরম করতে দিয়েছি। পানিটা গরম হয়ে যাওয়ার পরে আমি সবগুলো কাঁঠালের বিচি গরম পানির মধ্যে ঢেলে দিলাম। এখন ঘড়ি ধরে ঠিক পাঁচ মিনিট আমি কাঁঠালের বিচিগুলো সিদ্ধ করে নিব। ফিরে এলাম ঠিক পাঁচ মিনিট পর। কাঁঠালের বিচির মধ্যে যে পানিটা আছে, পানিটার কালারটা চেঞ্জ হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই অবস্থায় চুলাটা আমি অফ করে দিয়ে কাঁঠালের বিচিটা এই গরম পানির মধ্যেই রেখে দিব। আর পানিটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করি। কাঁঠালের বিচিটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে আর আমি পানিটা ফেলে দিয়েছি। আর এখন আমি খুব সহজেই পরিষ্কার করে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। চাকু দিয়ে একটু টান দিচ্ছি আর খুব সহজে উপরে যে লাল খোসাটা উঠে চলে আসছে। এইভাবে সবগুলো কাঁঠালের বিচি আমি পরিষ্কার করে বেশ কয়েকবার নর্মাল পানি দিয়ে ধুয়ে নিব। তারপর পানি ঝরিয়ে একটি সুতি কাপড়ের উপর ছড়িয়ে দিব। পানিটা পুরোপুরি যখন শুকিয়ে যাবে তারপরে একটি এয়ারটাইট কন্টেনারে ভরে ডিপ ফ্রিজে রেখে দিব। আর যখন রান্না করার প্রয়োজন হয় ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়ে সরাসরি রান্নার কাজে ইউজ করব। গত বছর কিভাবে কাঁঠালের বিচি মাত্র দশ মিনিটের মধ্যে পরিষ্কার করা যায় তার উপরে একটি ছোট্ট ভিডিও শেয়ার করেছিলাম। আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি ওই ভিডিওটার লিংক দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমার কাঁঠালের বিচিগুলো পরিষ্কার করা শেষ, এখন আমি ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।